আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে আপনারা জানেন যে শিবিরের জয় জয় গান শুরু হয়েছে। আগামী নির্বাচনেও jamat ইসলামের বিপুল ভোটের জয়ের সম্ভাবনা রয়েছে, আর সেটি আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে বা জানাচ্ছে এই ছোট ছোট নির্বাচনগুলো। আমরা দেখেছি দু হাজার নয় সালের পর থেকে চোদ্দ সালের মধ্যে যত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলোতে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল, আর কিছু কিছু জায়গায় স্বতন্ত্র প্রার্থী, সেখানে কোনো বিরোধী দলের স্থান ছিল না। কিন্তু এবারের পটটা ভিন্ন। দীর্ঘ সতেরো বছর পর, অর্থাৎ আঠারো বছর বললেই চলে, আঠারো বছর পর মানুষ ভোট প্রদান করবে, তাদের পছন্দের প্রার্থী যেন আগের মতো না হয় সেটি এখন চাইছে। আর বিশেষ করে এবারের ভোটার সংখ্যা বেশি হচ্ছে তরুণ প্রজন্ম। তো তরুণ প্রজন্ম চায় যে আগামী দিনে যেন একটি সুন্দর নির্বাচন হয় এবং সৎ যোগ্য নেতৃত্বে বলিষ্ঠ একজন নেতার হাতে বাংলাদেশের ক্ষমতা যায়, আর সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে তারা। এই তরুণ প্রজন্মকে আর ভুজুং ভাজুং বুঝিয়ে ভোট নেওয়া যাবে না, সেটি আমরা প্রমাণ পাচ্ছি Daksu নির্বাচনের পর থেকে, যেটি এখন শঙ্কা জাগাচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের। চাঁদাবাজি দুর্নীতিতে জড়িয়ে পড়লেই কঠিন বিপদ আসতে পারে, এমনকি জোর করে ক্ষমতা দখল করতে চাইলেও সেই রাজনৈতিক দলের নাম নিশানা মুছে যেতে পারে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন দেশে যে আন্দোলন, জেনজির আন্দোলন শুরু হয়েছে, আমরা দেখেছি সর্বশেষ নেপালে, সেখানে প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের বাড়ি ছেড়ে পালাতে হয়েছে। তো এই ঘটনাগুলো ঘটছে কেন? এই ঘটনাগুলো ঘটছে মানুষের মধ্যে এখন সচেতনতা বৃদ্ধি পেয়েছে। হাতে একটি মোবাইল থাকলে সমস্ত দুনিয়া এখন হাতের মুঠোয়।